এই লিস্টে Saqlain উপরের দিকেই ছিল শুরু থেকেই। অবশ্যই আপনাদের চোখের সামনে হয়তো এই পারফরমেন্সের মাধ্যমে সে আরেকটু বেশি অ্যাট্রাকশনে এসেছে এবং তার বিডটা যে টাকাটা বেড়েছে সেটা মনে হয় এই রিসেন্ট পারফরমেন্সের কারণে।
ভাগ্যটা এভাবেই বদলায়। কদিন আগেও ছিলেন না আলোচনায়, টেপ টেনিসের তারকা খ্যাত ক্রিকেটার একটা টুর্নামেন্ট দিয়েই নজর কেড়েছেন সবার। সাকলাইনকে পেতে তিন ফ্র্যাঞ্চাইজির চলে তুমুল লড়াই। ১৮ লাখ ভিত্তিমূল্যের এই পেসারের দাম গিয়ে ঠেকে ৪৪ লাখে।
Pool. Thank you very strong to Rajshahi and only 9 runs, 9 left to.
এতটা হয়তো কল্পনা করেননি Saqlain নিজেও। সুযোগটা এসেছে, এখন কেবল নিজেকে আরও একবার প্রমাণের অপেক্ষায়।
প্রত্যেকটা প্লেয়ারেরই ইচ্ছা আছে ভালো জায়গায় ক্রিকেট খেলার, তো আমারও সেই প্রসেসে আগাইতে অনেক কষ্ট বাধা আসে। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, ইনশাল্লাহ আমি আমার কষ্ট আরও বেশি বাড়াই দিব, যেহেতু একটা লেভেলে আসছি। পেস বোলিং একটা অনেক কঠিন কাজ, তো এটা অনেক হার্ডওয়ার্ক করতে হয়। তো আমি সেটাই আমার প্রসেসের মধ্যে থাকবো, আমি আমার নিজেকে মেনটেন করবো, প্রসেসের মধ্যে থাকবো, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি সবসময় চেষ্টা করবো নিজের বেস্ট দেওয়ার।
রাইজিং স্টার এশিয়া কাপটাই বদলে দিয়েছে সাকলাইনের ভাগ্য। ফাইনালে রিপন রাকিব সাকলাইনরা ১২৫ রানই থামিয়ে দিয়েছিল পাকিস্তানকে। তবে সেই রানটা করতেও সামনে থেকে লড়াই করতে হয়েছে এই বোলারদের। তবে সুপার ওভারে জিসানের সঙ্গে সাকলাইনকে ব্যাটিংয়ে দেখে সবাই একটু অবাকই হয়েছেন, সেই গল্পটা শোনালেন এই পেসার নিজেই।
আমার এটাই বিশ্বাস ছিল যে আমি শেষ পর্যন্ত খেললে ম্যাচটা জিততে পারবো, হয়তো বা আমাদের কপালে ছিল না, আমরা চেষ্টার কোনো কমতি ছিল না। না, আমি ব্যাটিং করতে সবসময় পছন্দ করি। এটা আমাদের আসলে বলতে গেলে আমার ক্যাপ্টেন আর আমার কোচের প্ল্যান ছিল সুপার ওভার আমাকে পাঠানো, তো আমি চেষ্টা করছি ওনাদের বিলিভ রাখার।
তবে এই সাকলাইনের ক্রিকেট জার্নিটা ছিল বেশ কঠিন। খেলেননি বয়সভিত্তিক জাতীয় পর্যায়ে। যদিও টেপ টেনিস ক্রিকেটে বড্ড সুনাম এই পেসারের, যার কারণে সবাই তাকে টেপ বল থেকে উঠে আসা ক্রিকেটার হিসেবেই জানে। যদিও Saqlain সেটা মানতে নারাজ।
পড়ালেখা করছি সৈয়দপুর থেকে, তখন আমি ঢাকামুখী ছিলাম না। যখন আমি ইউনিভার্সিটি লাইফ যখন আমার ঢাকামুখী হয়েছে, তখন আমি ওইখান থেকে আর কি আমার যাত্রা শুরু। তো ওইখান থেকে আমি সবাই জানে যে আমি, সবাই বলতেছে যে আমি টেপ টেনিস থেকে উঠে আসছি। আসলে টেপ টেনিসের পাশাপাশি আমি ক্রিকেট বলও প্র্যাকটিস করতাম। তো আমি সৈয়দপুরে যাই, আমার যেখানে বাসা, তো আমি ওইখানে আমার সৈয়দপুর ক্রিকেট ক্লাব, আমি ওই ক্লাবে দীর্ঘদিন প্র্যাকটিস করছি, ম্যাচ খেলছি। ওইখান থেকে আমার দুইটা কম্বিনেশন করেই আমি আর কি এ পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সামনে আর ভালো কিছু করার।
সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপের হয়ে খেলেছিলেন Saqlain. ১৩ ইনিংসে নিয়েছিলেন ১৫ উইকেট। আর এবার এনসিএল টি-20তে রংপুরের হয়ে ৭ ইনিংসে শিকার ৭ উইকেট। তামিম হোসেন, সময় সংবাদ।